বেরো বেরো সবাই বেরো, এই বেরো না,
গ্রুপ রাইডে এলে সময় মেনটেন করাটা একটা ঝামেলাই হয়ে যায়। আচ্ছা যাই হোক, আমরা এখন আছি শ্রীমঙ্গল। আজ আমাদের শ্রীমঙ্গলের শেষ দিন। তো যাওয়ার আগে ভাবলাম কয়েকটা চা বাগান দেখে নেই। কমলগঞ্জ উপজেলার একটু আগে একটা বাইপাস রোড আছে, যেটা দিয়ে একসাথে কয়েকটা বাগান সহজেই ঘুরে দেখা যায়। বিশেষ করে Nurjahan tea estate, national tea garden, Darjeeling tea বাগান, এই কয়েকটা একসাথেই দেখতে পাওয়া যায় এই রোড দিয়েই গেলে। আমাদের সব মেম্বারটা এখনও আসেনি, সো একজনকে দাঁড়াতে হবে, নাহলে তারা রোড মিস করবে।
একজন দাঁড়াও, একজন দাঁড়াও, সৌরভ দাঁড়াও, দাঁড়া দাঁড়া দাঁড়া।
যেটা একটু আগে বলতেছিলাম, আসলে গ্রুপ রাইডে আসলে এসব প্যারা নিতেই হবে। তো আমরা সামনে আগাতে থাকলাম। তো রাস্তাটা কিন্তু আসলে একটু বিশেষ কেমন জানি একটু চিপা করে রাস্তাটা, বেশি চিপা। এই রাস্তা দিয়ে তো একটা বাইক দুইটা বাইক একসাথে গেলে রাস্তা ব্লক হয়ে যায়। দেখেন দুইটা বাইক যাচ্ছে, জায়গা পাচ্ছে না। তো বড় বড় গাড়িগুলো এই রোড দিয়ে কেমনে ঢোকে? অবশ্য এটা তো বাইপাস রোড, মেইন রোড এটা না, মেইন রোড মনে হয় অন্য সাইড দিয়ে। তো যেটা হচ্ছে, ঢোকার প্রথমে পড়বে নূরজাহান টি এস্টেটটা। এটা টোটাল একশো বিশ হেক্টর জমিতে বিস্তৃত এবং পঞ্চাশ হাজারেরও বেশি চা বাগান এখানে রয়েছে। কি সুন্দর না চারিদিকটা। শ্রীমঙ্গলে আমার কিন্তু বেশ কয়েকবার আসা হয়েছে, বাট যতবারই আসি আমি মোটামুটি এইসব চা বাগানগুলোতে একটু ঘোরার চেষ্টা করি, কারণ এগুলোতে ঘুরলে আসলে মনটা অনেক ভালো হয়ে যায় আর এত বেশি ভালো লাগে, পরিবেশটা অনেক ঠান্ডা থাকে। এই যে অনেক টুরিস্টরা আসে জিপে করে ঘুরতে, তো আপনারা চাইলে জিপে করেও ঘুরতে পারেন, but bike is the best, কারণ বাইকে করে আপনি যেখানে ইচ্ছা সেখানে যেতে পারবেন, যখন চাইবেন দাঁড়াতে পারবেন, সব কিছু ঘুরে ঘুরে দেখতে পারবেন। আমাদের না নিজের দেশটাই বেশ সুন্দর। দেখছেন কত বিশাল জায়গা, কত সুন্দর। এখানে বাম দিকেও একটা রাস্তা গেছে, ডান দিকেও একটা রাস্তা গেছে। কিছু বাইকার্স ডান দিকে গেছে, আবার কিছু বাইকার্স দাঁড়াইছে। আচ্ছা আমরা একটু ডান দিকে একটু আগায় যাই, একটু দেখে আসি, আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি পুরোটা। যাক, আমার আসলে ধারণা নাই এদিকে কত দূর পর্যন্ত যাওয়া যাবে, তো দেখি আর কতটুকু যাওয়া যায়। তবে ব্যাক দিব, অনেকে দাঁড়ায় গেছে এবং পিছন থেকে ডাকতেছে। আমরা তিন চারজন একটু বেশি দূরে চলে আসছি। এদিকের গাছগুলো মনে হয় একটু একটু হলুদ হলুদ হয়ে গেছে। আমরা এদিক থেকে মনে হয় এখন আর চা পাতা কালেক্ট করা হয় না। ওই যে প্রথমে যেখানে দেখছিলাম ওখানে চা পাতাগুলোই বেশ সুন্দর ছিল।
তাহলে ওদিকেই ব্যাক দিই, এখানে বাইক ঘুরে ফেলি। যাই হোক, এই জায়গাটাই বেশি সুন্দর, এই জায়গাটাতেই পর্যটকরা বেশি দাঁড়ায় এবং ছবি টবি তুলে। তো আমরাও এখন ছবি তুলবো, যেহেতু আমরা ফ্রেন্ডলি বাইকার্স বাংলাদেশের সাথে এসেছি এবং বিশাল একটা বাইকার গ্রুপ এসেছে। আসলে জায়গাটা তো অনেক বড়, একশো বিশ হেক্টর জমি। শুধু নূরজাহান টি স্টেটটা একশো বিশ হেক্টর জমি। এখানে দার্জিলিং আছে, ন্যাশনাল টি স্টোর আছে, ন্যাশনাল টি গার্ডেন আছে। সো এই জায়গাটা আসলে অনেক বড়। তো আসলে অত বেশি তো আর দেখানো সম্ভব না, তো আমরা যতটুকু দেখছি ততটুকুই। এখন আমরা ছবি তুলবো, ছবি তুলে আমরা মুভ করব। শ্রীমঙ্গল থেকে আমরা চলে যাচ্ছি। চলে যাওয়ার সময় শ্রীমঙ্গল যেন আরও মায়া ছড়িয়ে দিচ্ছে। আমার বিশ্বাস আপনিও মুগ্ধ হবেন এই সৌন্দর্য দেখে। এত সুন্দর রাস্তা, পরিবেশ আমাকে পুরাই ইমোশনাল করে দিচ্ছে। আর বাইকারদের জন্য যদি এমন একটা রাস্তা, বাইক আর দুপাশে যদি এরকম পাহাড় থাকে, সারি সারি চা বাগান, তাহলে আর কি লাগে। আর এই শহরটা সবসময় একটা আলাদা ভালো লাগা দিয়ে যায়। চা বাগান, পাহাড় আর শান্ত নিরিবিলি পরিবেশ, সত্যি বলতে একটা অসাধারণ, আপনার অনেক ভালো লাগবে। আর এই জন্যই বলি শ্রীমঙ্গল আসলে কোনো জায়গার মধ্যে পড়ে না, এটা একটা আসলে অনুভূতি। আর রাস্তাগুলো দেখছেন, রাস্তাগুলো মনে হয় যেন নিজের মতো করেই কথা বলে। আর যেহেতু ভর দুপুর, সূর্য কিন্তু একদম মাথার উপরে, সো কখনো সামনে যাচ্ছে কখনো পাশে, যার কারণে হয়তো ভিডিও রেজলিউশন অত বেশি ভালো আসতেছে কিনা আমি জানি না। যাই হোক, চলে আসলাম শ্রীমঙ্গলের চা কন্যার লাস্ট পয়েন্টে। একটু পরে বিদায় নিব। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। শ্রীমঙ্গল সত্যি অনেক সুন্দর। শ্রীমঙ্গল আমার কয়েকটা পছন্দের জায়গার মধ্যে অন্যতম একটা জায়গা। আল্লাহ হাফেজ সবাইকে।